পাটনার একটি জেলার একটি ছোট শহরের ব্যস্ত মোড়ে, যেখানে জীবনের ছন্দে প্রতিদিন নতুন গল্প জন্ম নেয়, সেখানে একটি সামোসার দোকান ছিল। এই দোকানের পিছনে ছিল একটি তরুণের অদম্য উদ্যম আর মানবিকতার গল্প। তার নাম ছিল অভিজিৎ। তিনি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার দোকানে কাজ করতেন, গ্রাহকদের মুখে হাসি ফোটাতেন তার সুস্বাদু সামোসা দিয়ে। তার জীবন ছিল সরল, কিন্তু একদিন একটি অপ্রত্যাশিত ঘটনা তার জীবনকে নতুন মোড় দিল। একটি ছোট্ট মেয়ে আর তার মায়ের জীবনের কঠিন পথ চলার গল্প অভিজিৎকে মুগ্ধ করল এবং তিনি তাদের জীবনে আশার আলো হয়ে উঠলেন। এই গল্পটি কেবল সামোসা বা জিলিপির গল্প নয়, এটি মানবতা, সহানুভূতি এবং একটি নতুন শুরুর গল্প। অভিজিৎ নামে একটি ছেলে সামোসার দোকান বসাত। তার কাজ বেশ ভালোভাবে চলছিল, কোনো রকম সমস্যা ছিল না। তার বিক্রি বেশ ভালোই হতো এবং এখানে অনেক গ্রাহক তার নিয়মিত হয়ে গিয়েছিল। একদিন দুপুরের সময় হয়, আর দুপুরের সময় হঠাৎ সেই ছেলে, যার নাম অভিজিৎ, কাউন্টারের নিচ থেকে একটি আওয়াজ শোনে, "ভাইয়া, আমি কি সামোসা পাবো?" এরপর অভিজিৎ একটু অবাক হয়ে ঝুঁকে দেখে দেখে একটি ছোট্ট মেয়ে, যার নাম ছিল আরতি, যার বয়স মাত্র পাঁচ বছর হবে, সে তার কাছে সামোসা চাইছে। কিন্তু অভিজিৎ যখন তাকে দেখে, তখন মেয়েটি বলতে শুরু করে, "আমার কাছে টাকা নেই।" এই কথা শুনে অভিজিৎ বুঝতে পারে যে এই মেয়েটি খুবই ক্ষুধার্ত এবং এই কারণেই সে সামোসা চাইছে, কারণ তার কাপড় নোংরা ছিল, চুল এলোমেলো ছিল। এবং এই সব দেখে অভিজিৎ বলে, "হ্যাঁ বেটি, সামোসা নিশ্চয়ই পাবে, বসো, আমি তোমার জন্য সামোসা দিচ্ছি।" এই বলে অভিজিৎ একটি সামোসা খবরের কাগজে রেখে দেয়। যখন সে তা দিয়ে ফিরে আসতে যায়, তখনই একটি মহিলার আওয়াজ আসে, "আমাদের কাছে টাকা নেই এবং আমরা ভিখারি নই, তাই আপনি আপনার সামোসা নিয়ে নিন। ও তো ছোট মেয়ে, দুদিন ধরে ক্ষুধার্ত আছে, তাই এমন করেছে।" এই কথা শুনে অভিজিৎ সেই দিকে তাকায় যেখান থেকে আওয়াজ আসছিল। সেখানে একটিজন আঠাশ বছরের মহিলা ছিল, যার নাম ছিল মঞ্জুষা, যার কাপড়ও একই রকম নোংরা ছিল এবং তার অবস্থাও খুব খারাপ দেখাচ্ছিল। অভিজিৎ তাকে দেখে প্রশ্ন করতে শুরু করে, "আপনি কে? আর এই মেয়েটি দুদিন ধরে ক্ষুধার্ত কেন?" এই কথা শুনে মঞ্জুষা চুপ হয়ে যায় এবং তারপর তার মেয়ের কাছে গিয়ে তাকে বকতে শুরু করে, "আমি তো বলেছিলাম কারো কাছে কিছু চাইবি না, কারণ আমরা ভিখারি নই। আমি পরিশ্রম করব এবং পরিশ্রম করে তোকে নিজে খাবার এনে খাওয়াবো।" এই কথা শুনে ছোট্ট মেয়েটি একদম চুপ হয়ে যায় এবং সামোসার দিকে তাকিয়ে থাকে। এই সব কিছু অভিজিৎ দেখছিল এবং যখন সেই সব দেখে, তখন বলতে শুরু করে, "দেখুন, দোষ করে ফেললে ক্ষমা করবেন, কোনো সমস্যা নেই। আপনি পরিশ্রম করবেন আর আমার একটি ছোট কাজ করে দিন, তার বদলে এই মেয়েটিকে খেতে দিন।" কারণ অভিজিতের মধ্যে মানবিকতা ছিল।
আর সে যখন মেয়েটিকে এইভাবে সামোসার দিকে তাকিয়ে থাকতে দেখে, তখন আর থাকতে পারে না এবং এমন বলে। তখন মঞ্জুষা বলতে শুরু করে, আপনার কি কাজ আছে? এরপর অভিজিৎ বলে, আমার সামোসার দোকান আছে এবং এখানে আপনি কোনো না কোনো কাজ পেয়ে যাবেন, যে কাজ করে আপনি আমার এই টাকা শোধ করতে পারেন, যার জন্য আমি আপনাকে সামোসা খাওয়াচ্ছি। আর আপনি চাইলে আমি আপনাকেও সামোসা দিতে পারি, তবে আপনাকে আমার কাজ করতে হবে। কারণ অভিজিৎ বুঝে গিয়েছিল যে এরা পরিশ্রম করে খাওয়া মানুষের মধ্যে পড়ে, মাঙ্গে খাওয়া মানুষের মধ্যে নয়। এরপর মঞ্জুষা এই কথায় সায় দেয় এবং অভিজিৎ তার জন্য একটি কাগজে সামোসা রেখে তাকে বসে খেতে বলে। মা মেয়ে দুজনেই সামোসা খেয়ে নেয়। দুদিন পর তাদের পেটে কিছু গিয়েছিল। এরপর মঞ্জুষা বলতে শুরু করে, বলুন আপনার কি কাজ করতে হবে, কারণ আপনি আমাদের খাবার খাইয়েছেন, তাই তার বদলে যে কাজ করাতে চান সেটা করিয়ে নিন। এখানে অভিজিৎ তাকে কিছু নোংরা বাসন দেয়, যেগুলো রাজদিঘির কাছের হ্যান্ডপাম্প থেকে ধুয়ে আনতে বলে। মঞ্জুষা এবং তার মেয়ে আরতি দুজনেই সেগুলো নিয়ে যায় এবং হ্যান্ডপাম্পে ভালোভাবে ধুয়ে ফিরিয়ে আনে। এখানে মা মেয়ে দুজনেই খুব পরিশ্রম করেছিল এবং পরিশ্রম করে যখন তারা ফিরে আসে, তখন মঞ্জুষা বলতে শুরু করে, যদি আপনার আর কোনো কাজ থাকে তাহলে বলুন, কারণ সন্ধ্যের খাবারের ব্যবস্থাও হয়ে যাবে। এই কথা শুনে অভিজিৎ তাকে আরও কিছু ছোটখাটো কাজ বলে দেয়, যেমন পেঁয়াজ কাটা, মরিচ কাটা। আর এগুলো কাটতে কাটতে অভিজিৎ মঞ্জুষার সঙ্গে কথা বলতে শুরু করে, কারণ তার মাথায় এই কথা ঘুরছিল যে এদের কাপড় দেখে তো মনে হয় না যে এরা এতটা গরিব হবে, কারণ কাপড়গুলো বেশ দামি দেখাচ্ছিল, কিন্তু তাদের অবস্থা দেখে মনে হচ্ছিল তারা একেবারে ভিখারির মতো। তাই সে মঞ্জুষাকে জিজ্ঞাসা করতে শুরু করে, যদি কিছু মনে না করেন তবে কি আমি আপনার কাছে কিছু জিজ্ঞাসা করতে পারি? তখন মঞ্জুষা উৎফুল্ল হয়ে বলে, হ্যাঁ অবশ্যই আপনি জিজ্ঞাসা করতে পারেন, কারণ আপনি আমাদের খাবার খাইয়েছেন, তাই তার বদলে যে কাজ করাতে চান সেটা করিয়ে নিন।
খাবার দিয়েছেন এবং কাজও দিয়েছেন, তাই আপনি যা জিজ্ঞাসা করবেন আমি তার সঠিক উত্তর দেব। এরপর অভিজিৎ বলতে শুরু করে, আমি কি জানতে পারি আপনাদের এমন অবস্থা কিভাবে হলো? কারণ কাপড় দেখে তো মনে হয় না যে আপনি এমনভাবে থাকতেন। আর তাছাড়া আপনি পরিশ্রম করে খাওয়া মানুষের মধ্যে পড়েন, তাই যদি কিছু মনে না করেন তবে কি আমাকে বলতে পারেন? এরপর মঞ্জুষার চোখ দুটো একদম ভিজে যায় এবং তখন অভিজিৎ বলতে শুরু করে, দেখুন, যদি আপনার খারাপ লেগে থাকে তবে আমি ক্ষমা চাইছি, আপনি একদমই আমাকে বলবেন না। কিন্তু তখন মঞ্জুষা তার চোখের জল মুছে বলে, আপনার জিজ্ঞাসার কারণে চোখে জল আসেনি, আসলে আমার সঙ্গে যা ঘটেছে তা যখনই মনে করি তখনই আমার চোখে জল চলে আসে। এখানে মঞ্জুষা বলতে শুরু করে, আমার নাম মঞ্জুষা এবং আমি এখানে রাজদিঘির গ্রামের বাসিন্দা।
সেখানে আমি আমার স্বামী এবং আমার মেয়ের সঙ্গে হাসি খুশি জীবনযাপন করতাম। আমার স্বামী একটি প্রাইভেট কোম্পানিতে ভালো চাকরি করতেন। তাদের কাছে বেশ ভালো পৈতৃক জমি ছিল এবং আমরা সুখে জীবন কাটাচ্ছিলাম। কিন্তু হঠাৎ একদিন আমার স্বামী এই পৃথিবী ছেড়ে চলে যান। আর স্বামী চলে যাওয়ার প্রায় দুই মাস পর আমার শ্বশুরবাড়ির লোকেরা, অর্থাৎ আমার স্বামীর বড় ছোট ভাইরা, একদিন হঠাৎ আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তারা বলে, দেখো তোমার মেয়ে আছে, চাইলে মেয়েকে আমাদের কাছে দিয়ে দাও, আমরা তার দেখাশোনা করব। কিন্তু তোমার স্বামী যখন নেই তখন তুমি এখানে কি করবে? এখনও পর্যন্ত যা সম্পত্তি ছিল তা আমার শ্বশুরের নামে ছিল এবং আমার হাতে কিছুই ছিল না। তাই আমি তাদের কাছে অনেক অনুরোধ করি যে আমি কোথায় যাব, কারণ আমার মায়ের বাড়িতেও কেউ ছিল না। একজন মা ছিলেন, যখন আমার স্বামীর সঙ্গে বিয়ে হয়েছিল তার দুই বছর পর তিনিও এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। আর এখন আমি যাবই বা কোথায়? আমি তাদের কাছে অনেক মিনতি করি, কিন্তু তারা সম্পত্তির লোভে আমার কথা একদম শোনে না এবং আমাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। মেয়েকে তারা ভিতরে রেখে দিয়েছিল, কিন্তু মেয়ের চোখে জল ছিল। তাই আমি আমার মেয়ে আরতিকে আমার সঙ্গে নিয়ে আসার জন্য বলতে শুরু করি। তারা এক মুহূর্তও ভাবেনি যে এই মেয়েকে নিয়ে গেলে সে দর দর ঘুরবে, সে তো তাদেরই ছেলের মেয়ে। কিন্তু তারা তাকেও ধাক্কা দিয়ে বের করে দেয় এবং বলে, যাও এখান থেকে। আমি অনেকক্ষণ তাদের কাছে সাহায্যের জন্য গোহার করি, কিন্তু যখন কেউ আমার সাহায্যে আসে না তখন মা মেয়ে দুজনেই অন্য গ্রামে চলে যাই। সেখানে আমার একজন খুব ঘনিষ্ঠ সহেলি থাকত, যার নাম ছিল রীতা। সেখানে গিয়ে যখন আমি আমার সহেলি রীতাকে পুরো ঘটনা বলি তখন সে বলতে শুরু করে, বোন, যদি এমন ব্যাপার হয় তবে কোনো সমস্যা নেই, মেয়েকে নিয়ে এখানে থাকো এবং কিছুদিন পর যখন তোমার কোনো কাজ মিলবে তখন আরামে তোমার জীবন কাটাতে শুরু করো। এই কথা শুনে মঞ্জুষা তার সহেলি রীতার বাড়িতে থাকতে শুরু করে। কিন্তু তার সহেলি রীতার স্বামী, যার নাম ছিল রমেশ, তার মনে আগে থেকেই খারাপ উদ্দেশ্য ছিল এবং যখন সে মঞ্জুষার সৌন্দর্য দেখে তখন তার উপর খারাপ নজর রাখতে শুরু করে। এই ব্যাপারগুলো মঞ্জুষারও বোধগম্য হয়, কিন্তু তার কোনো আশ্রয় ছিল না, তাই বাধ্য হয়ে সে সেখানে থাকতে শুরু করে। এখন যখন সে এই সব দেখেও চুপ থাকে তখন তার সহেলি রীতার স্বামী রমেশের সাহস আরও বেড়ে যায়। আর এক রাতে যখন মঞ্জুষা তার মেয়ের সঙ্গে তার সহেলি রীতার বাড়ির অন্য ঘরে ঘুমিয়েছিল তখন তার সহেলি রীতার স্বামী রমেশ হঠাৎ তার বিছানা থেকে উঠে চুপি চুপি তার ঘরে চলে আসে। সেখানে সে বাড়ির ভিতরের জানালা খুলে ফেলে, যেখানে কোনো জাল ছিল না, আর সেই জানালা খুলে ঘরে ঢুকে পড়ে। এখন মঞ্জুষা যখন বিছানায় বিশ্রাম করছিল তখন চুপি চুপি সে তার কাছে যায় এবং তাকে ভুলভাবে স্পর্শ করতে শুরু করে। মঞ্জুষা ঘুমের মধ্যে ছিল, কিন্তু যখনই তার মনে হয় যে কেউ তাকে স্পর্শ করছে তখনই সে উঠে বসে এবং আলো জ্বালিয়ে দেখে সেখানে তার সহেলিরই তার স্বামী রমেশ।
এখন রাতের সময় তার সহেলি রীতার স্বামী রমেশ সেখানে এসে গিয়েছিল, আর যদি সে চিৎকার করে তবে হয়তো তার সহেলি রীতার সংসারও নষ্ট হয়ে যেতে পারে। তাই সে তার সহেলি রীতার স্বামী রমেশকে বোঝাতে শুরু করে, বলে, জিজাজি এমন করবেন না, দেখুন আপনি আমার সহেলি রীতার স্বামী এবং এই সব আপনার শোভা পায় না। কিন্তু সেখানে তার সহেলি রীতার স্বামী রমেশের চোখে কামনা চড়ে গিয়েছিল, আর তাই সে বলতে শুরু করে, দেখো যদি তুমি এই ব্যাপারের কোনো বিরোধিতা করো তবে এখনই তোমাকে এই বাড়ি খালি করতে হবে, আর আমি তোমাকে এই বাড়িতে সহ্য করতে পারবো না। এই কথা শুনে মঞ্জুষা তার সম্মানের সঙ্গে আপোষ না করে তাকে বলে দেয়, ঠিক আছে।
আমরা এখনই বাড়ি ছাড়ে চলে যাচ্ছি, কারণ যদি এই কথা আমার সোহেলি রীতার কানে যায় তবে খুবই খারাপ হবে এবং তাই আমি এই বাড়িতে থাকতে চাই না, কারণ আমার কারণে আমার সোহেলি রীতার সংসার নষ্ট হয়ে গেলে তাও খুব খারাপ হবে। এই বলে মঞ্জুষা তার মেয়ে আরতিকে নিয়ে রাতের অন্ধকারে চুপচাপ বেরিয়ে আসে এবং তারপর এদিক ওদিক ঘুরতে শুরু করে। ঘুরতে ঘুরতে তার দুই দিন প্রায় হয়ে গিয়েছিল, কিন্তু দুই দিন ধরে সে এবং তার মেয়ে কিছুই খায়নি। আজ এখানে এসে তার মেয়ে আরতি যখন এই সামোসাগুলো দেখে তখন তার ক্ষুধা আরও তীব্র হয়ে ওঠে। আর যখন এখানে মা একটি বাড়িতে কাজের জন্য কথা বলছিল তখনই তার মেয়ে আরতি এই সামোসার দোকানে এসে সামোসা চাইতে শুরু করে। এর পরের পুরো গল্প অভিজিৎ জানত এবং এই কথা শুনে তার চোখের জল চলে এসেছিল। এখানে অভিজিতের চোখেও জল ছিল, এদিকে মঞ্জুষার চোখেও জল ছিল এবং তারপর অভিজিৎ একদম এখানে মঞ্জুষাকে সাহায্য করে এবং বলে, চিন্তা করো না, ওপরওয়ালা আছে, সব কিছু ঠিক হয়ে যাবে এবং তুমি কোনোভাবে বিচলিত হয়েও না। এখানে অভিজিৎ তাকে একটি ঝুপড়ির দিকে ইশারা করে, যেটি তার সামোসার দোকানের পিছনেই ছিল, এবং বলে, দেখো এই যে ঝুপড়ি, এই জায়গাটা আমার নয়, এটা সরকারি জায়গা, কিন্তু এই ঝুপড়িটা আমি বানিয়েছি, এর মধ্যে থাকার মতো সব জিনিস আছে, কারণ প্রায় যখন আমার দেরি হয়ে যায় এবং গ্রামে যাওয়ার জন্য কোনো গাড়ি পাই না তখন আমি এখানেই সময় কাটিয়ে দিই। এই কথা শুনে মঞ্জুষা মানা করতে শুরু করে, বলে না, কোনো সমস্যা নেই, আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু তখনই অভিজিৎ বলে, দেখো তুমি যুবতী, সুন্দরী এবং সঙ্গে তোমার মেয়ে আছে, যেমন তোমার সোহেলি রীতার স্বামী রমেশ করেছিল তেমনি অন্য কেউ তোমার সঙ্গে এমন করতে পারে। যদি তুমি এভাবে রাস্তায় সময় কাটাতে থাকো তবে এখানে অন্তত একটি আশ্রয় তো আছে যাকে তুমি নিজের বলতে পারো এবং এখানে আরামে তোমার মেয়ের সঙ্গে থাকতে পারো। চিন্তা করো না, আমি তোমার কোনো ভুল সুযোগ নেব না এবং তুমি আরামে এখানে থাকো, আর যতদিন না তোমার কাজ মেলে ততদিন তুমি আমার এই দোকানে কাজ করতে পারো এবং আমি তোমাকে খাবার দিতে থাকব। এই কথা শুনে মঞ্জুষা তার মেয়ে আরতির দিকে তাকায় এবং যখন মেয়ের অবস্থা দেখে তার মনে হয় যে এই কথা ঠিক, তখন সে এই বিষয়ে রাজি হয়ে যায়। এখানে মঞ্জুষা এবং তার মেয়ে আরতি দুজনেই এই ঝুপড়িতে যায় এবং তাকে ভালোভাবে সাজিয়ে নেয়। ঝুপড়ির মধ্যে যা কিছু জিনিস ছিল তারা সব কিছু ভালোভাবে সাজিয়ে নেয় এবং এই ঝুপড়ির মধ্যেই একটি ছোট বাথরুমও তৈরি করে নেয়, কারণ সেখানে একটি পুরানো চাদর পড়েছিল। তাই সেই চাদর লাগিয়ে পিছনে এমন জায়গা বানিয়ে নেয় যেখানে তারা বাসনে জল রেখে গোসল করতে পারে এবং তাদের কাপড়ও পরিষ্কার করতে পারে।
এরপর মা মেয়ে দুজনেই প্রথমে ভালোভাবে গোসল করে এবং গোসলের পর সেখানেই বিশ্রাম করতে শুরু করে। ধীরে ধীরে সন্ধে হয়ে গিয়েছিল এবং সন্ধ্যের সময় অভিজিৎ তার দোকান বন্ধ করে সোজা তার গ্রামে চলে গিয়েছিল। পুরো রাত মা মেয়ে এই ঝুপড়ির মধ্যে থাকে। সন্ধ্যের সময় অভিজিৎ তাদের আরও কিছু সামোসা খাওয়ার জন্য দিয়ে গিয়েছিল এবং ধীরে ধীরে একটি দিন শেষ হয়ে যায়। কিন্তু পরের দিন সকাল হতেই অভিজিৎ এসে তার সামোসার দোকান চালু করে এবং চালু করার পর মঞ্জুষা তার ঝুপড়ি থেকে বেরিয়ে তার কাছে যায় এবং বলে, আসুন আমি আপনাকে সাহায্য করি। শুরুতে মঞ্জুষা তার সব কাজে সাহায্য করে, যেমন সামোসার মশলা তৈরি করা, সবজি তৈরি করা বা সামোসা তৈরি করা। এই সব কিছুতে মঞ্জুষা তার খুব ভালো সাহায্য করে এবং এখানে অভিজিৎ তার কাছ থেকে অনেক সাহায্য পায়। এরপর অভিজিৎ ভাবতে শুরু করে, এই যে কাজ আমি করি তাতে তো আমারই পেট ভরে, তাহলে কেননা এর জন্য একটি ছোট কাজ শুরু করি। তাই সে মঞ্জুষাকে জিজ্ঞাসা করতে শুরু করে, তোমাকে কি জিলিপি বানাতে আসে? তখন মঞ্জুষা বলে, হ্যাঁ, জিলিপি বানাতে আমি জানি, আপনি চাইলে আমি আপনাকে জিলিপি বানিয়ে দেখাতে পারি। তখন অভিজিৎ বলে, ঠিক আছে, তাহলে আমি তোমার জন্য কিছু জিনিস কিনে দিই এবং সেই জিনিস দিয়ে তুমি এই দোকানেই জিলিপি বানাও, আর জিলিপি বানিয়ে যদি তোমার কাজ ভালো চলতে শুরু করে তাহলে খুবই ভালো হবে। এখানে মঞ্জুষা শুধু তার সাহায্য করতে চেয়েছিল, নিজের ব্যবসা শুরু করতে নয়। তাই সে সম্মতি দেয় এবং অভিজিৎ তার জন্য জিলিপি বানানোর সব জিনিস কিনে আনে এবং তার দোকানের এক পাশে জিলিপির কড়াই লাগিয়ে দেয় এবং বলে, তুমি এখানে আরামে জিলিপি বানাতে পারো। এরপর মঞ্জুষা জিলিপি বানাতে শুরু করে এবং যখন সে জিলিপি বানায় তখন তার গন্ধ সত্যি অভিজিৎকেও থামিয়ে দেয় এবং সে একটি খেয়ে নেয়। যখনই সে জিলিপির স্বাদ নেয় তখনই তার মনে হয় যে মঞ্জুষার জিলিপি তার সামোসাকেও হারাতে পারে এবং তাদের বিক্রি অনেক বেশি হবে। তাই অভিজিৎ
তার সেই দোকানে জিলিপিও বিক্রি করতে শুরু করে এবং এখানে তার যত গ্রাহক ছিল তারা সবাই সামোসার সঙ্গে জিলিপিও কিনতে শুরু করে এবং সেদিন অভিজিতের দোকানে সামোসার চেয়ে জিলিপি বেশি আয় করেছিল। এই ব্যাপার দেখে অভিজিৎ খুব খুশি হয় এবং যখন সন্ধ্যা পর্যন্ত সবকিছু বিক্রি হয়ে যায় তখন অভিজিৎ জিলিপির টাকাগুলো মঞ্জুষাকে দিতে শুরু করে, বলে, এই নাও, এটা তোমার উপার্জনের টাকা এবং এগুলো তুমি তোমার কাছে রাখো। মঞ্জুষা একবার মানা করে, বলে, না, এটা আপনি আমার থেকে উপার্জন করেছেন এবং আমি তো শুধু আপনার সাহায্য করছিলাম। কিন্তু অভিজিৎ বলে, দেখো, সংসার চালাতে টাকাও দরকার এবং কতদিন তুমি জিলিপি আর সামোসা খেয়ে সময় কাটাবে, তাই তোমাকে এখানে নিজের জন্য চুল্লিও চালাতে হবে এবং তার জন্য বাইরে থেকে জিনিসও কিনতে হবে, আর তোমার কাপড়ও বেশ নোংরা হয়ে গেছে, তাই এগুলোর জন্য একজোড়া নতুন কাপড় কিনে নাও, যাতে তুমি দোকানে এভাবে জিলিপি বানালে কারো কোনো অসুবিধা না হয়। এরপর মঞ্জুষা সেই টাকা রেখে দেয় এবং তাই করে। ধীরে ধীরে এখানে তার জিলিপির কাজ বেশ ভালোভাবে চলতে শুরু করে এবং এখন মঞ্জুষা খুব খুশি থাকত।
এদিকে তার মেয়ে আরতিও তার সব কাজে হাত বাটাত এবং এখানে এই দোকানে অভিজিৎ এবং মঞ্জুষা দুজনেই ভালোভাবে তাদের কাজ চালাচ্ছিল। কিন্তু বলে না, কাউকে সুখী দেখলে অন্যরা জ্বলে পুড়ে যায়, তাই এখানে তেমনই হয়। যখন মঞ্জুষার বিক্রি বেশ ভালো হতে শুরু করে এবং সে ভালো টাকা উপার্জন করতে শুরু করে, আর এখানে অভিজিৎ তার থেকে খুব খুশি হয়, তখন আশেপাশের লোকেদের মধ্যে কথা শুরু হয় যে দেখো কিভাবে একজন বিধবা মহিলার সঙ্গে এভাবে দোকান চালাচ্ছে, আর জানি না এর কি হয়েছে, আর দেখো চারদিকে বদনাম করছে। এখন এই কথাগুলো ধীরে ধীরে এদিক ওদিক হতে শুরু করে এবং ঘুরতে ঘুরতে হঠাৎ এই কথা অভিজিতের কানেও পৌঁছে যায়, যদিও মঞ্জুষার এই কথার কোনো ধারণা ছিল না। এবং তারপর অভিজিৎ এই কথাগুলো প্রথমে এড়িয়ে যায়, কিন্তু তখনই একদিন হঠাৎ যখন অভিজিৎ দোকানে কিছু কাজ করছিল এবং মঞ্জুষা দোকানের জন্য কিছু জিনিস কিনতে বাজারে গিয়েছিল, তখনই আরতি খেলতে খেলতে অভিজিতের কাছে আসে এবং তার জামার নিচের প্রান্ত ধরে ঝাঁকাতে শুরু করে। এখন অভিজিৎ যখন দেখে যে আরতি খেলতে খেলতে তার কাছে এসেছে, তখন জিজ্ঞাসা করতে শুরু করে, হ্যাঁ বেটি, বলো কি ব্যাপার? তখন আরতি একদম বলে, আপনি কি আমার মায়ের সঙ্গে বিয়ে করবেন? এই কথা শুনে অভিজিৎ অবাক হয়ে যায় এবং জিজ্ঞাসা করতে শুরু করে, বেটি তুমি এমন কেন বলছো? আমার মধ্যে এমন কি আছে যে আমার তোমার মায়ের সঙ্গে বিয়ে করা উচিত? তখন আরতি বলতে শুরু করে, আপনি না আমার মাকে খুশি রাখুন। আগে যে বাবা ছিলেন তিনিও খুশি রাখতেন, কিন্তু এর মাঝের সময়ে আমার মা খুব বেশি পারেশান ছিল, তাই আপনার মধ্যে আমি আমার বাবাকে দেখি। মেয়েটি ছোট ছিল, কিন্তু ছোট্ট মেয়েটি এত বড় কথা বলে ফেলেছিল যা শুনে অভিজিতের চোখের জল চলে এসেছিল এবং সে বলতে শুরু করে, কোনো সমস্যা নেই, তোমার মাকে আসতে দাও, আমি তার সঙ্গে কথা বলবো। এরপর আরতি আবার খেলতে চলে যায় এবং এখানে অভিজিৎ মঞ্জুষার সঙ্গে কথা বলার জন্য বারবার সুযোগ খুঁজতে থাকে, কিন্তু সে সাহস করতে পারে না। এদিকে মঞ্জুষাও তার এই আচরণ বুঝে ফেলে এবং ভাবে যে তার কিছু বলার আছে। তাই যখন দোকান ফাঁকা হয় তখন মঞ্জুষা অভিজিৎকে বলতে শুরু করে, কি ব্যাপার, আপনি একটু পারেশান দেখাচ্ছেন, কোনো কথা আছে? তাহলে আপনি আমাকে বলতে পারেন। তখন অভিজিৎ মঞ্জুষাকে বলে ফেলে, বলে, দেখো আরতি এই বলছিল যে আপনি কি আমার মায়ের সঙ্গে বিয়ে করতে পারেন? এই কথা শুনে মঞ্জুষা একদম চুপ হয়ে যায় এবং বলতে শুরু করে, ও তো ছোট মেয়ে, কোনো সমস্যা নেই, তার কথা খারাপ মনে করবেন না। আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাদের এতটা যোগ্য মনে করেছেন এবং আমাদের জন্য এত কিছু করেছেন। এই কথা শুনে অভিজিৎ কিছুক্ষণের জন্য চুপ হয়ে যায় এবং তারপর বলতে শুরু করে, কেন মঞ্জুষা, আমার চেহারা কি ভালো নয় নাকি আমার আচরণ ভালো নয়? এই কথা শুনে মঞ্জুষা অভিজিতের দিকে একদৃষ্টে তাকায় এবং বলে, না, সে কথা নয়। আসলে এখানে যদি আমি আপনার সঙ্গে বিয়ে করি তবে লোকে নানা কথা বলবে, জানি না কোথা থেকে এসে এই ছেলের সঙ্গে বিয়ে করে বসে গেল। কিন্তু তখনই অভিজিৎ বলে, মঞ্জুষা, যখন আমি তোমাকে প্রথম দেখেছিলাম তখনই আমার মনে তোমার জন্য আলাদা ধরনের ভাবনা চলতে শুরু করেছিল এবং তাই আমি তোমার সাহায্য করেছিলাম। হ্যাঁ, কিন্তু এই কথার ভুল সুযোগ নেওয়ার কথা আমি কখনো ভাবিনি। কিন্তু যখন তোমার মেয়ে আমাকে এই কথা বলল তখন আমার মনে হলো যে সত্যিই আমাদের দুজনের বিয়ে করে নেওয়া উচিত। এরপর মঞ্জুষাও যেহেতু পুরোপুরি অসহায় ছিল এবং যখন অভিজিৎ তাকে বিয়ের কথা বলে তখন সেও তাকে বিয়ের জন্য সম্মতি দেয়। এবং এরপর অভিজিৎ তার মা, যার নাম ছিল সুধা, তাকে ডেকে মঞ্জুষার সঙ্গে দেখা করায় এবং অভিজিতের মা সুধা তাকেও মেনে নেয় এবং অভিজিৎ এবং মঞ্জুষার বিয়ে ধুমধাম ও রীতিনীতি মেনে হয়ে যায়। বিয়ে হয়ে যাবার পর যতজন লোক কথা বলতো তাদের সবার মুখে তালা পড়ে যায় এবং তারপর আজ পর্যন্ত অভিজিৎ এবং মঞ্জুষা সেই মোড়েই একই ধরনের কাজ করছে এবং ভালোভাবে তাদের জীবন কাটাচ্ছে। এদিকে আরতিকে তারা একটি ভালো স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে এবং অভিজিৎ এবং মঞ্জুষার একটি ছেলে যার নাম রাহুল, তাও হয়েছে। অর্থাৎ এখন আরতির একটি ভাইও এসেছে এবং এই পরিবার সুখে জীবন কাটাচ্ছে। এখন এখানে মঞ্জুষা খুব কম দোকানে আসে, যখন কোনো উৎসব হয় তবে তখন, কিন্তু বাকি সময়ে সে তার শাশুড়ি সুধার দেখাশোনা করে এবং ভালোভাবে সবকিছু সময় কাটছে। তাই বন্ধুরা, এটি ছিল আজকের গল্প। আপনারা যেমনই মনে করেন কমেন্ট সেকশানে জানিয়ে দিন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা একটু উৎসাহ পাই আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য। পরের ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য।